আজ কয়েকদিন যাবৎ অন্তরে রক্তক্ষরণ হয়েছে একটা বিষয় অনুধাবন করার পরে, একটা বিষয় জানার পরে, সেটা হচ্ছে আয়নাঘর। শব্দটা অতীব পছন্দের হতে পারে বা অতীব ভালো হতে পারে, অধিক সুন্দর হতে পারে, কিন্তু তার অন্তরায় কত জঘন্য, কত নিকৃষ্ট, কত জুলুমবাজ, কত অত্যাচার, কত অত্যাচার স্টিম রুলার সাধারণ মানুষের উপর চালানো হয়েছে, সেটা ভাষায় বোঝার মতো নয়। আয়নাঘরের দৃশ্য যদি আপনি দেখেন, আপনার অন্তর শিহরিত হবে, আপনার ভিতরে ভয় তৈরি হবে, আপনার ভিতরে ভীতি তৈরি হবে। আপনি একবার ভাববেন, সাধারণ মানুষ এত কষ্ট কিভাবে তারা দিতে পারে, একটি জাতি কিভাবে মানুষের উপরে এত নির্যাতন নির্যাতন স্টিম রুলার চালিয়ে দিতে পারে, কত জঘন্যময় কাজ করতে পারে, কত নিকৃষ্টময় কাজ করতে পারে। এই কি ছিল স্বাধীনতা অর্জনের আমাদের ফল? আমরা 1971 সালে যখন স্বাধীনতা অর্জন করেছি, আমাদের লাখো যুবকদের রক্ত আমরা দিয়েছি, জমিনের মধ্যে পড়েছি, হাজার হাজার আমাদের মা বোনদের সম্মান, হাজার হাজার মা বোনদের ইজ্জতকে আমরা বিলীন করে দিয়েছিলাম এই স্বাধীনতা অর্জন করার জন্য। এই স্বাধীনতা অর্জন করার পরে আমরা দেখেছি 2024 সালে প্রায় 53 বছর পরে কিংবা 54 বছর পরে আমরা দেখেছি আয়নাঘর নামক একটি ঘর, ছোট্টময় কুঠির, ছোট্ট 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 কুটির মধ্যে 5 জন, 7 জন, 10 জন, 20 জন মানুষকে আটকানো থাকতো। আর সেখানে তাদেরকে দিনের পর দিন খাবার দিত না, তাদের মাথার উপরে কোনো ফ্যান ছিল না, সেভাবে বাতি ছিল না, সেভাবে কোনো আশ্রয় প্রশ্রয় তাদেরকে দিত না। কত কষ্ট, কত নির্যাতন, কত নির্যাতন স্টিম রুলার তাদের উপরে চালিয়ে দিয়ে এই জুলুমবাজরা, এই অত্যাচাররা, তারা জুলুমতার সর্বোচ্চ শিখরে পৌঁছে লাভ হয়েছে কি? যে সরকার পতন হয়েছে, সেই সরকার পতন হওয়ার কিছুক্ষণ পূর্ব মানুষকে হুমকি ধুমকি দিয়েছেন, আমাদের বিশাল বিস্তৃত ক্ষমতা রয়েছে, আমাদের অনেক অবস্থান রয়েছে, আমাদেরকে কেউ ক্ষমতা থেকে দূরে সরাতে পারবে না, আমরা ক্ষমতাচ্যুত হতে চাই নাই। তাদের উপরে বিশাল বিস্তৃত বল প্রয়োগ করার চেষ্টা করেছেন, তারপরেও কি জুলুমবাজরা সফল হয়েছেন? কখনো নয়, কখনো নয়। জালিমরা, জুলুমবাজরা, স্বৈরাচাররা কখনো সফলতার দ্বার প্রান্তে পুষতে পারে না। যেভাবে নমরুদ, হামান, কামান, আবু জাহেল, ফেরাউন যেভাবে সফলতার দ্বার প্রান্তে পুষতে পারে নাই, আজকেও আমরা যারা দেখেছি 2024 সালে সাধারণ মানুষ উপরে নির্যাতন নির্যাতন স্টিম রুলার চালিয়ে দিয়েছে, তারাও আজকে সফলতা লাভ করতে পারে নাই। আল্লাহ তাআলার হাবিব বলেছেন, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহু আকবার। এই হাদিসটা আমি যতবার পড়েছি আমার রক্তক্ষরণ হয়েছে, আমি ভয় পেয়েছি হাদিসটা যতবার পড়েছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মিশকাতুল মাসাবিহ 1680 নম্বর হাদিস। তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কেননা মাজলুমের বদদোয়ার সাথে আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মাঝখানে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারা কত জুলুম করেছেন, কত নির্যাতন করেছেন, নির্যাতন স্টিম রুলার চালিয়েছেন, ছোট্ট ছোট্ট শিশুদেরকেও তারা ছাড়া নাই, গুলিবিদ্ধ করে তারা হত্যা করেছেন, তাদেরকেও তারা শাহাদাত বরণ করিয়েছেন। কত অসহায়, কত সাধারণ যুবকদেরকে, খেটে খাওয়া মানুষদেরকে তারা মেরেছেন শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। আল্লাহ তাআলা তাদের ক্ষমতাকে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দিয়েছেন, তাদের পাওয়ারকে আল্লাহ তাআলা সাথে সাথে মাটির সাথে বিলীন করে দিয়েছেন, মাটির সাথে ধূলিসাৎ করে দিয়েছেন। তাদের কত ক্ষমতা ছিল, তারা বলেছেন শুধুমাত্র 7 মিনিটের মধ্যে গোটা জাতিকে ধ্বংস করে দেব। আল্লাহ তাআলা তাদেরকে সেই সুযোগ দেন নাই, সেই সুযোগ আল্লাহ তাআলা দেন নাই। কোনো স্বৈরাচারকে, কোনো জালেমদেরকে আল্লাহ তাআলা সেই সুযোগ দেবেন না। তাহলে যারা আয়নাঘর তৈরি করেছেন তাদেরকে আল্লাহ তাআলা শান্তিতে থাকতে দেবেন না। এই শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে দেবেন, তারপর তাদেরকে মৃত্যুর জন্য ডাক দেবেন। আমরা তাদের শাস্তি দেখে যেতে চাই। আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিয়ে তাদেরকে মৃত্যুর পথে পতিত করুক, সে তৌফিক আল্লাহ তাআলার কাছে ভিক্ষা চাচ্ছি। আল্লাহুম্মা আমিন।